সকালবেলা আমার ভেতর থেকে একটি মেয়ে বেরিয়ে আসে রোজ। আমি তাকে আধেক মতো চিনি, অন্য কেউ রাখে না তার খোঁজ, কেননা কেউ দেখতে পায় না তাকে। আমি যখন চাকরি করতে যাই, সে যায় আমার পাশের সিটে বসে, কথাও বলে সমস্ত পথটাই। এক এক দিন এক এক বয়স যদি আজকে ষোলো কাল আঠারো তবে। কানের কাছে সে করে ফিস ফিস, ভুলে গেছিস চিঠি লিখতে হবে? কিসের চিঠি? অবাক হয়ে বলি, আহা হা, যেন কিচ্ছুটি জানে না। নিজের বুকে হাত দিয়ে বল দেখি, সন্ধেবেলা সুধাদা আসবে না? পরক্ষণে দেখি যে সেই মেয়ে সন্ধেবেলা স্যারের কাছে বসে খাতার উপর ঝুঁকে কী সব যেন তুলে ফেলছে রবার দিয়ে ঘষে। দেখি যে সেই মেয়ের আঙুল ধরে খেলা করেন তরুণ শিক্ষক। মেয়েটি হাত ছাড়িয়ে নিতে গিয়ে থমকে যায়, চোখে দাঁড়ায় চোখ। স্যার বলেন, অমন হাত থেকে বেরোতে পারে এত খারাপ লেখা? পরে সবাই কি বলবে বলো তো? বলবে আর শোলার কাছে শেখা। যা, মেয়েটি হাত ছাড়িয়ে নেয়, ছদ্ম রাগে, আপনি খুব বাজে। আবার হাতে আড়াল করে হাসি, কি লিখব তা মাথায় আসে না যে। আনতে হবে, কি বলছি তোমায়, হাতের লেখা ভালো করার দুটি উপায় আছে। বাহ, কি সুন্দর! হাত বাড়িয়ে ছুলেন ভুরু দুটি। মেয়েটি মুখ সরায়, চোখ নিচু। যা বলছিলাম, একটি হলো রোজ দেয়ালে ঘুষি চালানো, অন্যটি সে তুলনায় অনেকটা সহজ। সেটাই হলো চিঠি লেখার হ্যাবিট, তাকেই মুখ মনে পড়বে যার। জগৎ ভরে কতই মুখ আছে, যেমন এই বেচারা মাস্টার। পরক্ষণেই মাস্টারটি নেই, ছাত্রী একা অন্ধকার ঘরে, ছাদ থেকে তার পাশে চতুর্দিকে চিঠির পর চিঠি আছড়ে পড়ে, আর মেয়েটি হাজার হাজার চিঠি তুলতে তুলতে ঘরের মধ্যেটায় পাক খায়, পাক খেতেই থাকে আরও। দেখতে দেখতে বয়স বেড়ে যায়। ওই যে ছুটে বাগানে এলো, তার মাথায় কেউ বৃষ্টি ছুঁড়ে মারে। বৃষ্টি নয়, চিঠির অক্ষর। মাথায়, মুখে, গলায়, বুকে, ঘাড়ে, গড়ায় যেন ছিন্ন সব আঙুল। নিজেকে মেয়ে আরও আগলে ধরে। চিঠির থেকে ছিঁড়ে বেরিয়ে আসা কথারা তার শ্লীলতাহানি করে।
শরীর থেকে দুহাতে খুলে কথা ছুঁড়ে ফেলে সে মাটিতে ভেজা ঘাসে। শ্রান্ত মুখ, কপালে ভাঙা চুল, ভেঙে চুরে সে পড়ার ঘরে আসে। জানলা দিয়ে ডাকতে আসে যখন সূর্যলোক, অবাক হয়ে দেখে এপাশে ব্যাগ, ও পাশে বই খাতা, ঘুমোই মেয়ে টেবিলে মাথা রেখে। এপাশে ব্যাগ, ও পাশে বই খাতা, ঘুমোই মেয়ে টেবিলে মাথা রেখে।